হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, অর্পিতা নিউ ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। তো আমি সকাল সকাল চলে গেছি মন্দিরে দর্শনার্থে। তো জগন্নাথকে দর্শন করুন সবাই, দর্শন দিয়ে জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো আজকে মন্দিরে কত সুন্দরভাবে রঙ্গোলি দেওয়া হয়েছে। তো আজকে জগতে উল্টো রথযাত্রা, তো উল্টো রথের রঙ্গোলি করেছে। তো পঞ্চতত্ত্বকে দর্শন করে জয় পঞ্চতত্ত্ব কি জয়। তো আপনারা উল্টো রথযাত্রায় কোথায় থেকে দর্শন করছেন বা কোথায় টানবেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি আজকে মায়াপুরে থাকবো উল্টো রথযাত্রায়। তো উল্টো রথযাত্রায় আমরা কী কী করেছি এই ব্লগ ভিডিও পুরো দেখানো হবে, তো আপনারা সবাই দর্শন করবেন। তো আমি প্রদীপ দিয়ে জগন্নাথ আজকে জগন্নাথ চলে যাবে, তো আজকে প্রদীপ দেখিয়েছি ভগবানকে। তো জগন্নাথের জন্য মালা গেঁথেছি, এটা তো অনেক কষ্ট দিতে পেরেছি। তো আমি এখন চলে আসছি তো রথে। তো দেখুন কত ভক্তরা আসে। তো দেখুন সুভদ্রা মহারানী কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়। তো সুভদ্রা মহারানী এসে আমি তখন নামাজের দিকে মন্দিরে গিয়েছিলাম, দেখি রথে চলে গেছে। সুভদ্রা মহারানীকে পেয়েছি। তো সুভদ্রা মহারানীকে রথ আছে, তো বলদেব এবার জয় বলদেব কি জয়। তো সবাই বলদেবের কি জয় বলে কমেন্টে লিখবেন। তো দেখুন কত ভক্তরা আসছে। এমনিতে কোনো এই রথের মাধ্যমে সবাইকে দেখাতে পারিনি, এখন বাইরে আছি। তো অনেক জগন্নাথ এই বলদেবের রথে অনেক হাঁকাডাকি হয়েছিল। তো দেখুন তারপরে দেখাচ্ছে আমি আগে রথের আগে গিয়েছিলাম যে অনুষ্ঠানে পৌঁছাতে পারিনি, ওগুলো দেখানোর জন্য আপনাদের ঠিক সামনে রথ টেনে চলে গেছে, চলে যাচ্ছে। তো আমার রথ আমরা একটু রথ টানতে তাই একটু আবার রথ টেনে টেনে নিলাম। তো দেখুন কত ভক্তরা। তো এখানে তো রথ টানবে, তো সবাই নৃত্য করে করে যাচ্ছে। তো দেখুন প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি আবার প্রথম থেকে। দেখুন এখানে রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ নিয়েছে। আর এতে অনেক সুন্দর সুন্দর ভক্তদের আনন্দ দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর এখানে ব্যান্ড পার্টি এনেছে, আরো অনেক কিছু এনেছে। তো কথা না বলে আপনারা সবাই দেখুন।
তো কাথবার্ট হসপিটালের মধ্যে এসে জগন্নাথকে অনেক ভোগ লাগাচ্ছে। তো এদিকে দেখুন খুব সুন্দরভাবে নৃত্য করছে মাতাজিরা। তো এবার খুব সুন্দর লাগছে নৃত্য, দর্শন করুন আপনারা সবাই। তো এদিকে এক পাশে প্রভুরা নৃত্য করছে, এদিকে এক পাশে মাতাজিরা নৃত্য করছে। তো জগন্নাথ হচ্ছে খাদ্য রসিক, তো ওনাকে সারাক্ষণ ভোগ লাগানো, ওনার হাত যেন না শুকায়, তো উনি রাস্তায় রাস্তায় ওনাকে ভোগ লাগানো হয়। তো অনেক ভক্তরা এখানে ভোগ লাগিয়েছে, অনেক সুস্বাদু জিনিস। তো জগন্নাথের প্রিয় কাঁঠাল, তো সবাই বেশি বেশি করে কাঁঠাল ভোগ লাগিয়েছে এবং সবাইকেও প্রসাদ দিয়েছে, অনেক শরবত, অনেক খিচুড়ি, অনেক কিছুই দিয়েছে। তো এখানে খুব সুন্দরভাবে নৃত্য করেছে, এই আনন্দ উপভোগ করুন। তো অনেক খারাপ লাগছে আজকে জগন্নাথ মায়াপুর থেকে চলে যাচ্ছে। তো এই দিনটা আর এক বছর পরে আবার আসে দেখবো। তো ভগবানের কৃপা হলে তার এই দুর্লভ দর্শন করতে পারবো। তো এই কয়দিন জগন্নাথ থাকা অনেক আনন্দ করেছে, অনেক অনুষ্ঠান হয়েছে, সব কিছু মিস করব। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। হরে কৃষ্ণ।